নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদি আল্লাহ তালু তখন খুব ছোট্ট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুবীর সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাতিয়া নিয়ে বিষ্ণুবীর সাথে দেখা করতেছে সুমান আল্লাহ না আনসারি যত সাহাবারা বিশ্ব নবীর সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্ব নবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্ব নবীর হাদিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কা দোকা দোসরে বললাম ইয়ার আসুল আল্লায়া হাবি বাল্লাহ্ লাম ইউবুকি রজুলুনওয়ালা ইমরা আতুন মিনাল আমসার ইল্লা কদ আত হাফা তখফা ও নবী আমি দেখতে পেয়েছি আমসারে এমন কোন নারী না এমন কোনো পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোন না কোন হাদিয়া দেয় নাই ওয়া ইন নীলা আকদের আলাহাদ আলিকামা ও থাই ফু কিন্তু ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোনো পয়সা নাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি হাদা। আমার এই নাড় ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখেরি জামানার পেগম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলা ইয়ার সুল্লাহ। মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া কিন্তু আমি তো হাদিয়া দেয়ার মতো আমার কাছে কিছু নাই আপনারা কি হাদিস থেকে নেয় গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজা টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ আমার ছেলেটারই আপনারে হাদিয়া দিলাম খুদাদা ইখদুমু কামা বাদালাক আপনার যেই কাজ লাগবে যেই খেদমতের প্রয়োজন আপনার এই খেদমত করবে ও নবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়া কেনে দিবে ওজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস রাজিয়াল্লাহ বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্বনবীর জন্য হাদিয়া সুবানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সায়দানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্বনবীর মেয়ে এনে দেয় সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্বনবীর নবীর খেদমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে নাই মারে মারেন একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাববাণী কোনোদিন গালি দেয় নাই আলা কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্ব নবী কোনদিন তাকায় নাই সুহানাল্লাহ পড়ে কোনদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইয়েদনা আনাস বললেন কোনদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানি ওয়ালা জারাবানি ওয়ালা আবাসাফি ওয়াজহি এই দশ বছরের খেদমতের জিন্দিগিতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তুলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো এই দোয়া থেকে বুঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় আর মসজিদ থেকে বের হলে রিজিক পাওয়া যায় ফদল পাওয়া যায় ফদল ফদলের আরেক অর্থ হচ্ছে রিজিক এই মসজিদ থেকে যখন বেরোই কোন পাজিয়ে বেরোয়

واذكروا الله كثيرا لعلكم تفلحون سبحان الله بولن الله ডেকে বললেন গোলাম যখন সালাত শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো মসজিদে বসে থেকো না আদেশটা কার সালাত যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার ফদল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করো সুবানলা পড়ে তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাত শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালা স্প্রেড আউট টু ইউর ওয়ার্ক প্লেস কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা ফতে আতিস সালা তুফান্তা শুরু ফিল যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটা আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলেই এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কেপাল তিনি তো এমন সত্য যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহান আল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালেক চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এইখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমারা ঠিক দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই সমতল এবং উর্বর ভেরি ফর ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাব এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দন ওমরে ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের যুদ্ধবিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী এই দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুমানাল্লাহ পরে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের রক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাগদীপের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বালুকুম মা খুকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুচাওয়া খিলু না আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাও কুল করে বসে আছি উমারে ফারুক অবাক হলেন আনজুম আল মুচাওয়া না ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো তো এই যে সারাটা দিন ঘাপটি মেরে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে। রুজি রুটি হয় থেকে। ইয়ামানি লোকগুলো বললো আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গ জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সব্যনাশ তাইলে তো তোমরা আল মুতাওয়া কিলুনা ফিল্লা ন তোমরা হচ্ছে আল মুতাওয়া কিলুনা আলা বাদিকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহ তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা করবে কি সুন্দর ইসলাম এক সাবি বললেন ইয়ারসুল আল্লাহ আমি ওটে চড়ে এসেছি তো আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করি ওটটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটা বাঁধো ই হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটা রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে আল্লাহ আমারে ফারুক বললেন তোমরা মতাবা কিলু না নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা খুদি সালা শিরু ফিল আর্ম অব দ্য হুমিং ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লায় বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর পুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাকুল করেছে কার উপর পাখিগুলো তাওকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানান তোমরা যদি পাখির মতো তাওকুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জমিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নেবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেল বেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম এটার নাম কি আমাদের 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 সাধ্যের ক্যাপাসিটি ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায়া বলেন তিনি কে এই জন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আসে দিনমজুর কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণই সা ইসলাম বলেছেন মা আকলা আহাদুন্ তো আমান কত্ত হই রুমিন আইয়া কুল আমিনা আম আল নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ভক্ষণ করে নাই চিল্লায় এখন সুহানল্লাহ শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু পড়ে না এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সবসময় বিষ্ণু শ্রী ইসলাম তাদের জন্য দোয়া করতেন এজন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজাবুদ্দাওয়া তারা কি মুস্তাজাবুদ্দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তুলেন তো ব্যবসা মার্শাল অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা হাত নামান চাকরি করেন কে কে চাকরি চাকরিও তো অনেক করে দেখি প্রবাসী ছুটিতে দেশে আসছেন হুজুর আমি থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদিতে ভাল লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাটতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো কারা কারা দেখি মাসাল্লাহ হাত নামাও ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছ অথবা দাখিল আলিম পর্যন্ত কারা কারা দেখি মাসাল্লাহ হাত নামাও হাত নামাও একবারও যারা হাত তোলেন না এবার তারা হাত তোলেন আন্নারা কি করেন হ্যাঁ বেকার বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু বি দ্য বিপ্রনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পারা যাবে না লক্ষীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ জেনারেট নিউ আইডিয়া নতুন নতুন এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চড়েছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজ বাজ আছে গত গত বছর দু সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ ইউএস বিলিয়ন ডলার জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি তখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা একটা বাইরে পাঠাও কি নাম এটা বোধহয় সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটরসাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গা মতো পৌঁছাই দিলে তো এই যে উবারের পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে পেলেরা আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো বিক্রয় ডট কম নাম শুনছো ঘরে বসে বসে কুটি কুটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই চিল্লায় বলো ঠিক উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ি হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ডে ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারিকেলার সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট মেল বন্ধ না ভাওয়ানি জুট মেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি না নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয় আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব বাজারকে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিনা এই জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক না। যেটাই করব আমরা ভালোভাবে করব আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একশোতে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একশোতে আমার দরকার একান্ন একশোতে কত লাগবে আম্মা মাংসাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য কত কত পাওয়া পাওয়া লাগবে লাগবে পেলেই হয়ে যাবে। একসাথে যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়া ব্লুকুম আকসারু আমলা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে আমালা যে করে করে। এজন্য আমরা যাই করি না কেন কি করে করব? আওয়াজ করে বলতে হবে কেমন করে করব। যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজে করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয়ে সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক ঠিকিরা